নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মশলা ভিন্ডি ফ্রাই। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো পরিষ্কার করে কেটে রাখা কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছটিকে সামান্য নুন এবং সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার আমি ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি মশলা। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কিছুটা পরিমাণে জিরা এবং কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। এবার মশলার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। এবার মশলাটিকে কিছুক্ষণ নাড়িয়ে চেড়িয়ে ভালোভাবে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি এবং কেটে রাখা আলু। এবার একটুখানি নাড়িয়ে চেড়িয়ে ভেন্ডির সঙ্গে মশলাগুলোকে একটু মিশিয়ে নেব। একটি পাত্রের সাহায্যে আলু আর ভেন্ডিগুলোকে ঢেকে দিতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়। মিনিমাম কুড়ি মিনিট পরে ঢাকনাটিকে তুলে আমি দেখে নেব যে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেবার পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজিগুলোকে ভেজে নেব। আরও মিনিট পনেরো ভাজার পর আমি দেখলাম আমার মশলা ভিন্ডি ফ্রাই রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।